আজকের ইউনিভার্স বার্তা, আপনি যদি এই বার্তাটি এখনই শুনতে সক্ষম হন, এর মানে মহাবিশ্ব নিজেই বেছে নিয়েছে। আপনি এই বার্তা শুনতে অত্যন্ত ভাগ্যবান। মহাবিশ্ব এই বার্তার মাধ্যমে আপনাকে এটি বলতে চায়, কোন কাকতালীয় আমার প্রিয়, আমার এই বার্তাটি এখন আপনার কাছে পৌঁছুক, এটাই আমার কামনা। কেউ আপনাকে বারবার আক্রমণ করছে, তুমি পালানোর চেষ্টা কর, তবুও তুমি আসো। তার বনে তোমার কাজ ভালো। আপনি প্রায়ই অন্যদের ভালো চিন্তা, আপনি ভালো কথা বলেন, সিদ্ধান্ত গ্রহণ করুন, ন্যায় বিচার করুন। তাই যখনই কেউ আপনার ক্ষতি করতে চায়, সে ব্যর্থ হয়। এমন নয় যে আপনার শত্রু নেই, আপনি চারদিক থেকে শত্রুদের দ্বারা আক্রান্ত হয়েছেন, তবুও কেউ আপনার কোনো ক্ষতি করতে পারে না, কারণ আপনি নিজেই আপনার চারপাশে আপনার ভালো কাজের একটি সুরক্ষা ঢাল তৈরি করেছেন। তোমার আত্মা খুবই পবিত্র। আপনি আধ্যাত্মিক শক্তিতে পরিপূর্ণ হচ্ছেন। এই বার্তাটি আপনার মনকে আরও পবিত্র করে তুলবে। আমার প্রিয়, আপনি অনেক গুণে পরিপূর্ণ এবং এখন আপনার মধ্যে কোন ঘাটতি থাকবে না। মনোযোগ দিয়ে শুনুন, অনেক রং আসতে চলেছে। আপনার জীবন হঠাৎ শক্তিতে পূর্ণ হতে চলেছে। কিভাবে অন্যদের উপকার করতে সারাক্ষণ এসব ভাবতেন, এখন ঈশ্বর পিতা তোমাকে নিয়ে কিছু পরিকল্পনা করছেন। দেখো, এখন তুমি সুখ পাবে, শান্তি পাবে। বিজয় তিলক প্রযোগ করতে প্রস্তুত থাকুন। আপনার সাথে খুব শুভ কিছু ঘটতে চলেছে। আপনার মন হঠাৎ খুব মহৎ চিন্তায় পূর্ণ হতে চলেছে। কারো অভাব আপনাকে আর বিরক্ত করবে না। আপনি এখন সম্পদের বৃষ্টি দেখতে পাবেন, যার জন্য আপনি তৃষ্ণার্ত। আপনাকে সুখ থেকে আলাদা করবে, দিবেও আনন্দের সাথে। আপনার ভবিষ্যৎ জীবন খুবই নিরাপদ। ভয় পেজো না। আমার প্রিয়, আপনার পরিবারে একজন নতুন সদস্য যোগ হতে চলেছে, যা যোগ করলে আপনার জীবন হয়ে উঠবে সুখের। অর্থ বৃষ্টি হবে এবং আপনি সুখ পাবেন। প্রতিটি কাজেই দারুণ সাফল্য পাবেন। দেখো, তোমার নামে বর্জয়। কষ্টে ভরা জীবন এখন শেষ। আপনি যে পরীক্ষায় দিয়েছেন তাতে আপনি সফল হয়েছেন। অনেকদিন ধরেই আমার গন্তব্য খুঁজছিলাম। বন্ধুরা, আপনার গন্তব্য এখন আপনার কাছে দৃশ্যমান। সাফল্য আপনার দোরগোড়ায়। আপনি যা শিখেছেন তা হল এই দিনগুলি কঠিন সময় দেখেছে। আপনি আপনার জীবনে যা তৈরি করেছেন তা নিয়ে এগিয়ে যান। দ্বিধা শেষ হবে। সুযোগ সুবিধা পূর্ণ জীবন পাবেন। আপনি পরিবর্তন দেখেছেন।
এখন আপনি আপনার জীবনে ভাগ্য পরিবর্তন দেখতে পাবেন। আপনার করা প্রতিটি ভুল আপনাকে একটি পাঠ শিখিয়েছে। দেখুন, মহাবিশ্ব আপনাকে খুব ভালো লক্ষণ দিচ্ছে। আমি আপনাকে এই বলতে চাই, আপনি আপনার হৃদয়ের অসীম গভীরতা থেকে যে জিনিসগুলি অনুভব করেন সেগুলি স্বয়ংক্রিয়ভাবে আপনার দিকে আকৃষ্ট হওয়া উচিত। ঘটতে শুরু করবে। বিভ্রান্ত হবে না। আপনার মন শান্তিতে ভরে উঠবে এবং আপনার জীবন আনন্দে ভরে উঠবে। আপনার সুখ দুঃখ আপনার দোরগোড়ায় থাকবে। আমার প্রিয়, আপনার সাথে খুব শুভ কিছু ঘটতে চলেছে। আপনার আচরণ পরিবর্তন হতে চলেছে। আপনার ভাগ্য পরিবর্তন হতে চলেছে। আপনি যে পরিকল্পনাই করুন না কেন, সেই পরিকল্পনায় আপনি দারুণ সাফল্য পাবেন। মনে রাখবেন, আপনি আপনার ভাগ্যের বিশাল পরিবর্তন দেখতে পাবেন। সেজন্য বিভ্রান্ত হবেন না। ধৈর্য ধরুন। আপনি শিখেছেন, যে কারণে সাফল্য আপনার পায়ে চুমু খাবে। এগিয়ে যান আমার প্রিয়, জীবন পরিবর্তন হতে চলেছে। এখন আপনি সর্বত্র প্রশংসিত হবেন। প্রতিটি কাজে আপনি সর্বত্র প্রশংসিত হবেন। আপনি প্রায়শই আপনার নিজের সুখের পাশাপাশি অন্যের সুখের জন্য প্রার্থনা করেন। বুঝুন আমার প্রিয়, ঈশ্বর পিতা এখন আপনার প্রার্থনা কবুল করেছেন। আপনি ইতিবাচক শক্তি দ্বারা বেষ্টিত হয়। তোমার দুঃখের অবসান হবে। জীবন থেকে ঘাটতি দূর হবে। আপনি একসময় যা কিছুর জন্য আকাঙ্ক্ষা করতেন, এখন আপনার কাছে প্রচুর পরিমাণে থাকবে। জীবন ধনসম্পদ ও সমৃদ্ধিতে আনন্দময় হয়ে উঠবে। আপনি যে সুখ কল্পনা করতেন তা এখন আপনার জীবনে প্রবেশ করতে চলেছে। আপনার জীবন অনেকাংশে সুখে ভরে উঠবে। টাকায় ভরপুর হবে। আপনি প্রতিটি কাজে দুর্দান্ত সাফল্য পাবেন। বন্ধুদের কাছ থেকে পূর্ণ সমর্থন পাবেন। আপনার পরিবারের প্রতিটি সদস্য আপনাকে ভালোবাসবে, তোমাকে বিশ্বাস করবে। আপনি জ্ঞাতসারে বা অজান্তে যে ভুলই করে থাকেন না কেন, পরমেশ্বর ভগবান আপনাকে ক্ষমা করেন। এখন আপনার কাজে মনোনিবেশ করুন। কঠোর পরিশ্রম করুন। অনেক দূর যেতে হবে। আপনি শীঘ্রই পরিবর্তন দেখতে পাবেন। আপনার ভাগ্য পরিবর্তন হতে চলেছে। তোমার আমার প্রিয়, তোমার কাজগুলো এত ভালো হবে। এখন কথা হবে দূর দূরান্তে যার জন্য তুমি অপেক্ষা করছিলে প্রিয়। এখন পর্যন্ত তিনি নিজেই আকুল। তোমার জন্য কেউ দূরে বসে তোমার মঙ্গল কামনা করছে। কেউ জিজ্ঞেস করছে, আপনার মধ্যে কিছু বিশেষ গুণ আছে, আপনি সবার কাছে খুব প্রিয়, তোমার কাজগুলো অনেক ভালো, সবাই আপনার কাছাকাছি হতে চায়। আপনার চারপাশের ঐশ্বরিক শক্তিগুলিও আপনার ইতিবাচক শক্তি দ্বারা শোভা পাচ্ছে। আপনার ভবিষ্যতও আপনার নিজের ভালো কাজের দ্বারা সুরক্ষিত হয়েছে। আপনি দিনে দিনে উন্নতি করবেন।
আপনার দেখা স্বপ্নগুলো ধীরে ধীরে সত্যি হচ্ছে। আপনার মনের প্রতিটি ইচ্ছা পূরণ হবে। আরাম ও সুবিধায় ভরপুর থাকবে। আপনার জীবন ঐশ্বরিক বিশ্বের একটি দর্শন হবে। আপনি এমন বন্ধু পাবেন যাদের কাছ থেকে আপনি কেবল সমর্থন পাবেন। আপনার জীবনে কোনো অভাব, কোনো বাধা, কোন সমস্যা আপনাকে আর বিরক্ত করবে না। কঠিন পরিস্থিতি এখন শেষ। বুঝুন, আপনার পরীক্ষার সময় শেষ। এটা সময়। এটি শুভ ফল, শুভ ফল প্রাপ্তির ধন, গৌরব ও ঐশ্বর্যে পরিপূর্ণ হবে। আপনার জীবন এবং আপনার মন সমৃদ্ধ হোক। আমার প্রিয়, এখন আপনার স্বপ্ন পূরণ হবে। আপনি যে সুখ কল্পনা করেছিলেন তা এখন আপনার দ্বারা অর্জন করা হবে। এটা সম্ভব যে আপনি এমন সুখও অর্জন করতে পারেন যা আপনার জন্য লেখা হয়নি। প্রতিটি মানুষ তার কাজের ভিত্তিতে তার সুখের অংশ নিবন্ধন করে। পরম ঈশ্বরকে প্রায়ই পরীক্ষা করা হয় যখন তিনি কঠোরভাবে পরীক্ষা করেন। দুঃখ এবং আরও ঝামেলা থাকবে, কিন্তু আপনার বোঝা উচিত যে আপনি ঈশ্বরের খুব কাছাকাছি। ব্যাস, পরীক্ষার সময় শেষ। সুখ হচ্ছে। বৃষ্টি আপনার উপর পড়ে, ধীরে ধীরে আপনি আপনার মনে শান্তি খুঁজে পাচ্ছেন। আপনার হৃদয় খুব সত্য, স্বস্তি আছে, প্রেম আছে। আপনি এই পৃথিবীর অনেক সুখ একসাথে আকর্ষণ করছেন। দেখো, সুখের বৃষ্টি হচ্ছে। আমার বাচ্চারা, এখন আর কোন অভাব হবে না। আপনি অল্প সময়ের মধ্যে জীবনের সবকিছু অর্জন করতে পারবেন। আপনি যে কাজই করুন না কেন, আপনি তাতে পূর্ণ সাফল্য পাবেন। পুরো জীবন সুখে পরিপূর্ণ হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার মন শান্ত থাকবে। আপনার সুখ চারিদিকে থাকবে। আপনি যা স্বপ্ন দেখেছেন তা এখন সত্যি হবে। টাকার অভাব হবে না। জীবন হবে আনন্দময়। তোমার আমার প্রিয়, এগিয়ে যান। আপনার জীবন সম্পূর্ণ ইতিবাচক হতে চলেছে। পিতা ঈশ্বরের দৃষ্টিতে তুমি অতি প্রিয়। আপনি দীর্ঘমেয়াদী সাফল্য পাবেন। আপনি যে কাজই করুন না কেন, আপনি একটি বিশাল বিজয় পাবেন। আপনি আপনার নাম নিবন্ধিত করা গেটগুলো খুলে যাচ্ছে। আপনি ঐশ্বরিক জগৎ থেকে সুখ, সমৃদ্ধি এবং শান্তি পাচ্ছেন। আপনি জীবনে সুখ অনুভব করবেন। আপনি অনুভব করবেন রাস্তা খোলা থাকবে। ভাগ্য আপনার জন্য উত্থিত হবে। আপনার ভাগ্য পরিবর্তন হতে চলেছে। আপনার শত্রুরা স্বয়ংক্রিয়ভাবে তাদের পদক্ষেপ ফিরিয়ে নেবে। কেউ তোমাকে আর কষ্ট দেবে না। বাধামুক্ত থাকবে। আপনার জীবনে ধৈর্য এবং সংযমের সাথে আপনি আপনার জীবনে খুব ভালো কাজ করতে যাচ্ছেন।
দেখো, সুখের বৃষ্টি হচ্ছে। মহাবিশ্ব আপনার সাথে শান্তি অনুভব করছে এবং এই বার্তার মাধ্যমে আপনাকে এটি বলতে চায়। আপনি খুব ভাগ্যবান। আপনি জয়ের ভাগ্য এবং এটি একটি উপহার নয়। আপনি আপনার কঠোর পরিশ্রমের ফলস্বরূপ মহাবিশ্ব থেকে এটি পাচ্ছেন। আপনি প্রয়োজনের চেয়ে বেশি পরিশ্রম করেন। আপনি কল্পনা করার চেয়ে বেশি সুখ পাবেন। একটি কাকতালীয় হবে। আপনার জীবনে একটি ঐশ্বরিক পরিবর্তন আসবে যা দেখে আপনি নিজেই অবাক হয়ে যাবেন। জয়ের নীতি নিয়ে এসেছেন, জয় হবেই। তুমি এই যাত্রা অনেক লম্বা। সোনালি, আপনার ভাগ্য এখন পুরোপুরি আপনার পক্ষে হবে। আপনি যেমন ভেবেছিলেন সবকিছু হবে। দেখুন, আমার প্রিয় রাস্তাগুলো খুলে যাচ্ছে। অন্ধকারে যে পথগুলো আপনাকে দেখা যাচ্ছিল সেই পথগুলো অনুসরণ করে এখন আপনি আপনার গন্তব্যে পৌঁছাবেন। আপনি প্রথম থেকে পরিকল্পনা করেই সবকিছু ঘটবে। আপনি আপনার ঐশ্বরিক ভালোবাসা পাবেন। ধন, যশ ও খ্যাতি লাভ করবে। আপনি দ্রুত নিজের দিকে সুখ আকর্ষণ করছেন। আপনি সহজেই সবকিছু পেতে সক্ষম হবেন। তুমি বাঁচবে আমার সন্তান। আপনি সমৃদ্ধি পাবেন। মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে আপনাকে এটি বলতে চায়। একটি শক্তি আপনার কাছে পৌঁছে যাচ্ছে যা আপনি এখন খুব সহজেই অনুভব করবেন। আপনি নিজের দিকে ঐশ্বরিক শক্তিকে আকর্ষণ করতে শুরু করেছেন। আপনি 100 সুবিধা পাবেন। আপনি খুব তাড়াতাড়ি জীবনের পরিবর্তন অনুভব করবেন। একটি টার্নিং পয়েন্ট আসছে যেখানে অনেক পিছিয়ে থাকবে। আপনি কিছু নতুন বন্ধুদের সাথে দেখা করবেন যাদের আপনি এতদিন চিনতেন না। সে সবচেয়ে কাছে আসবে। জীবনে একটি বিস্ময়কর পরিবর্তন হতে চলেছে। সম্মান পাবেন, সম্মান পাবেন, আশাব্যঞ্জক পরিবর্তন আসবে। আপনার কর্ম আপনার জীবনে বহুদূরে আলোচনা করা হবে। আপনি সমৃদ্ধি অর্জন করবেন। রহস্য উদ্ঘাটন হবে। আপনি অবাক হবেন। আপনি কতটা সক্ষম, আপনি কতটা দক্ষ, আপনি নিজেও জানেন না। এখন আপনি আপনার ক্ষমতা সম্পর্কে ধারণা পাবেন। আমার সন্তান, সুখ ক্রমাগত তোমার প্রতি আকৃষ্ট হচ্ছে। দেখুন, সমৃদ্ধি আপনার দোরগোড়ায়। জীবন কিছুক্ষণের মধ্যেই আশ্চর্যজনকভাবে বদলে যাবে। আপনি সুখ, শান্তি এবং সমৃদ্ধি অর্জন করবেন। একটি ঐশ্বরিক শক্তি আছে যা আপনার কাছে পৌঁছাতে চায়, আপনাকে পথ দেখাচ্ছে। আপনি সব দিক থেকে সাহায্য পাচ্ছেন। এখন কেউ মারতে পারবে না। আপনি রাতারাতি উন্নতি হবে। তোমার আত্মা খুবই পবিত্র। আপনি আধ্যাত্মিক শক্তিতে পরিপূর্ণ হচ্ছেন। এই বার্তাটি আপনার মনকে আরও পবিত্র করে তুলবে। আমার প্রিয়, তুমি অনেক গুণে।
পরিপূর্ণ। আর এখন আর কোন ঘাটতি থাকবে না তোমার মধ্যে। মনোযোগ দিয়ে শুনুন। অনেক রং আসতে চলেছে। আপনার জীবন হঠাৎ শক্তিতে পূর্ণ হতে চলেছে। কিভাবে অন্যদের উপকার করতে তুমি সারাক্ষণ এসব ভাবতে থাকো। এখন ঈশ্বর পিতা হয়তো আপনার সম্পর্কে কিছু পরিকল্পনা করছেন। দেখো, এখন তুমি সুখ পাবে, শান্তি পাবে। বিজয় তিলক প্রযোগ করতে প্রস্তুত থাকুন। হ্যাঁ, আপনার সাথে খুব শুভ কিছু ঘটতে চলেছে। আপনার মন হঠাৎ খুব মহৎ চিন্তায় পূর্ণ হতে চলেছে। কোন অভাব আপনাকে আর বিরক্ত করবে না। আপনি এখন সম্পদের বৃষ্টি দেখতে পাবেন যার জন্য আপনি তৃষ্ণার্ত। দেবেও খুশি মনে আনন্দে বিদ্ধ হবে। আপনার ভবিষ্যৎ জীবন খুবই নিরাপদ। মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে আপনাকে এটি বলতে চায়। মঙ্গলবেলা আসতে চলেছে। আপনার জীবনে সুখের বৃষ্টি হতে চলেছে। আপনার জীবন দিন দিন উন্নত হবে। আপনার ভবিষ্যৎ নিশ্চিত হয়ে যাবে। আপনার জীবনে একটি বড় জিনিস ঘটতে যাচ্ছে। একটা বড় পরিবর্তন আসতে চলেছে। একটি বড় কাজ যা শেষ হওয়া বন্ধ ছিল, এখন তা শেষ হওয়ার পথে। যখন কেউ তোমাকে বিশ্বাস করেনি, আপনিও সেই সময়টা কাটিয়েছেন এবং এখন আপনি এমন একটি সময় বেঁচে থাকবেন যখন সবাই আপনাকে বিশ্বাস করবে। যিনি সাহায্যের জন্য ডাকলেন, আপনি তার বিপদে পাশে দাঁড়িয়েছেন। দেখুন, এখন আপনার জীবনে সমস্যা আসবে না। এক নতুন ভোর হতে চলেছে। শীঘ্রই আপনি আপনার জীবনে ইতিবাচক সিদ্ধান্ত নিতে যাচ্ছেন। আপনার সামর্থ্য বাড়বে, আপনার সমর্থক বাড়বে। অনেক সুখ, অনেক সম্পদ, অনেক সুখ একসাথে আকৃষ্ট হচ্ছে। সমস্যা আপনার থেকে দূরে যাচ্ছে। সুখের মেঘ ছড়িয়ে পড়তে চলেছে। আমার প্রিয়, এখন পর্যন্ত আপনাকে যে জিনিসগুলি অর্জন করতে হয়েছিল, আপনি এখন আপনার জীবনে সেগুলি সহজেই অর্জন করতে সক্ষম হবেন। কিছুক্ষণের মধ্যেই বদলে যাবে আপনার ভাগ্য। আমি তোমাদের বিজয় নিশ্চিত করছি। প্রতিটি কাজে এগিয়ে যান। প্রতিটি কাজে আপনি প্রচুর সুবিধা পাবেন। আপনার সহজ প্রকৃতির কারণে আপনি মানুষের হৃদয়ে বাস করেন। আপনি যত চেষ্টাই করুন না কেন, আমি অবশ্যই আপনাকে সফল করব। আপনি কোনো কিছু নিয়ে চিন্তিত হবেন না। আগের জন্মে তোর আমল ভালো ছিল, এ জন্মের কাজও ভালো। আপনার ভালো কাজের ফল আপনি অবশ্যই পাবেন। একটি ঐশ্বরিক শক্তি আপনার সাথে সব সময় কথা বলতে চায়, তোমার সাথে থাকে। আমি খুব শক্তিশালী, আমি সময়, আমি আপনার বন্ধুত্বপূর্ণ, তাই ভয় পাবেন না। একটি নতুন শুরু হতে যাচ্ছে।
আপনি যে কাজই করুন না কেন, আপনার জীবনে ধৈর্য ধরে এগিয়ে যান। এটুকু বিশ্বাস রাখুন, সফল হও। এ মাসে একটি তারিখ বের হয়েছে যখন আপনার বিজয় সুনিশ্চিত। তোমার সৌভাগ্য সেদিন জাগবে। সেই দিন থেকে আপনার বিজয় নিবন্ধন করুন। সেই দিন থেকে শক্তি আপনাকে অনুসরণ করবে। আপনি প্রতিটি কাজে জয়ী হবেন। তুমি আমার প্রিয়, তোমার ভাগ্য পরিবর্তন হতে চলেছে। আপনার ভাগ্য পরিবর্তন হতে চলেছে। আপনি যখনই কিছু ভালো কাজ করেছেন, তার বিনিময়ে আপনার জন্য ভালো কিছু চিন্তা করা হয়েছিল। মহাবিশ্বের পরিকল্পনা আছে। আপনার জন্য অনেক কিছু থাকবে যা হয়তো আপনি কল্পনাও করেননি। দুঃখের মেঘ এখন দূর হবে। শক্তি সঞ্চালন হবে। জীবনে যারা আপনার থেকে দূরে সরে গিয়েছিল, তারা এখন ধীরে ধীরে আপনার সাথে যুক্ত হবে। সম্পর্ক মধুর হয়ে উঠবে। সবার সাথে আপনার কাজে সাফল্য পাবেন। এটি একটি আনন্দদায়ক অভিজ্ঞতা হবে এবং আপনার সমস্ত সমস্যা একে একে শেষ হবে। আপনার জীবন খুব ভালো। দেখুন আমার প্রিয় যিশু, যার সাহায্যে আপনি আপনাকে সাহায্য করেছিলেন, এখন সকলের পুণ্যকর্ম ও ফল পাবেন। এই মাসের ১-৫ তারিখের আগে আপনার সাথে একটি বিস্ময়কর অলৌকিক ঘটনা ঘটবে। জীবন বদলে যাবে, সৌভাগ্য জেগে উঠবে, সকল অভাব দূর হবে, কষ্টগুলো আদায় হবে, আপনার ইচ্ছা পূরণ হয়। যেমন আপনি সবসময় অন্যদের জন্য সময় আছে, আপনি কঠোর পরিশ্রম করতে প্রস্তুত, আপনি সাহায্য করতে প্রস্তুত। একইভাবে এখন তিনিও আপনাকে কিছু দিতে চান। সেই পরম পিতাকে ঈশ্বরের হাতে তুলে দিয়েছেন। যখনই আপনার জীবনের মন নার্ভাস থাকে, আপনি আপনার মহাবিশ্বের শক্তির কথা মনে করেন। তুমি ঈশ্বরের হাতে তুলে দাও, তোমার সব ফাঁদে ফেলো। এখন তাদের পরিকল্পনা আছে। আপনি সাফল্য দিতে একসঙ্গে সাফল্য পেতে যাচ্ছেন। আপনি আপনার জীবনে সুখ অনুভব করবেন, শান্তি অনুভব করবে। তোমার মন খুব নরম, অনেক কিছু পাওয়া যাবে। সংযম এবং সহনশীলতার সাথে আপনি আপনার জীবনে কাজ করছেন এবং খোলামেলাভাবে করবেন। বাধামুক্ত থাকবে। আপনার জীবনের কষ্টগুলো শেষ হয়ে যাবে যা ভাবিনি। এখন সেই এলাকায়ও আপনার পদক্ষেপ এগিয়ে যাবে যা আশা করিনি। এখন আপনিও তা থেকে সাফল্য এবং সাহায্য পাবেন। দেখুন আমার প্রিয়, একটি নতুন নতুন অভিজ্ঞতা হবে। আপনি আপনার জীবনে অর্থের অভাব অনুভব করবেন না। আপনি প্রতিটি কাজে একটি বড় বিজয় অর্জন করতে যাচ্ছেন। সবার সাথে সম্পর্কের উন্নতি হবে। এটা খুব সুন্দর। আপনার জীবন আরও সুন্দর হতে চলেছে। সবাই সবার সমর্থন পাবে। আপনার স্বপ্ন এখন সত্যি হতে চলেছে।
মহাবিশ্ব তোমাকে বলছে, আমার সংকেত বুঝতে। আপনার জীবনে হঠাৎ পরিবর্তন আসতে চলেছে। সুখে ভরা কিছু নতুন অধ্যায় শুরু হতে চলেছে। ঈশ্বর নিচ্ছেন কিছু সিদ্ধান্ত, আপনার জন্য একটি নতুন সূচনা হতে চলেছে। যদি হ্যাঁ, এই বার্তাটি লাইক করুন এবং 3 গুণ। প্রিয় শিশুরা খুব শক্তিশালী, খুব শক্তিশালী হও। হ্যাঁ, আপনি খুব শক্তিশালী, আপনি খুব শক্তিশালী হয়ে উঠছেন। কেউ কেউ দেখেন ঘৃণা ও শত্রুও আছে। তুমি তোমার শক্তি দেখে ভয় পাবে। তারা আপনার শক্তি দেখে দুর্বল বোধ করে এবং আপনার সাহস দেখে ভয় পায়। আমার প্রিয় শিশু, আপনি কি একটু দুর্বল বোধ করছেন? কেন এটা সত্যিই তাই? এবং এই আপনি এই সময় কি আপনার মধ্যে শক্তি খুব শক্তিশালী, খুব শক্তিশালী। আপনার সমস্ত প্রতিপক্ষ এবং শত্রুরা সত্যিই ভেবেছিল যে তারা যদি আপনাকে কোনো কঠিন কাজ বা চ্যালেঞ্জ দেয় তবে আপনি তাদের সামনে নতজানু হবেন। আপনি সেই কঠিন কাজের সামনে দুর্বল হয়ে পড়বেন এবং হাল ছেড়ে দেবেন। আপনি হতাশ বোধ করবেন। কিন্তু তুমি খুব শক্তিশালী। আপনি আপনার কাছের কারো কাছে গুরুত্বপূর্ণ কিছু হারিয়েছেন। আপনি অনেক বড় ক্ষতির মধ্য দিয়ে গেছেন, খুবই বিপজ্জনক। সেটা আপনার স্বামী হোক বা অন্য কিছু। আপনার ঘৃণা ও শত্রু সেই জিনিস কেড়ে নিয়েছে যা ছাড়া আপনার জীবন অসম্ভব ছিল। আপনি সেই জিনিসটিকে খুব ভালোবাসতেন এবং সেই জিনিসটি আপনার ঘৃণা কেড়ে নিয়েছে এবং শত্রুরা আপনাকে কেড়ে নিয়েছে। তুমি এখন সম্পূর্ণ শূন্য, কিন্তু তবুও তুমি শক্তিশালী। আপনি এবং আপনার সঙ্গীত বিরক্ত। তুমি নীরবতা। তাই আজ তুমি এত ক্ষমতাবান হয়েছ। সহজ নয়। বিতৃষ্ণা, উদাসীন হওয়া, আপনার পছন্দের জিনিসগুলি কেড়ে নেওয়া হবে। আপনি এবং আপনার শত্রু যাই হোক না কেন, আমাকে বিশ্বাস করুন। আমি আমার চোখে দেখেছি যে এই লোকদের দুর্দশা ঘটতে চলেছে, কারণ আপনার ভিতরে লোভ বা লোভ ছিল না। তোমার কেবল নিঃশর্ত ভালোবাসা ছিল এবং সেই জিনিসটি তোমার কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছিল। তোমার কাছে কখনো টাকা ছিল না। প্রিয় মেয়ে, আরজ খাক আপনার দুর্দান্ত গর্ভ তৈরি করুন এবং আপনি অবশ্যই এই ধরনের ঐশ্বরিক বার্তাগুলির জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।